এই যে আশুরার অর্থাৎ মুহররমের দশ তারিখ, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে দিয়েছিলেন। যখন আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে থাকার পর আল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আদম জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমার সব নিয়ামত দিলাম, তুমি যেই সমস্ত নিয়ামত চাও আমি আল্লাহ তোমার জন্য দিলাম উন্মুক্ত করিয়া। তবে ফালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটে তুমি গাছের ধারে কাছে যাইবা না। ফালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি ওই গাছের নিকটে যাও তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আমি আল্লাহর আদেশ লঙ্ঘন করার কারণে তুমি অপরাধী হয়ে যাবে। কিন্তু আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন। শয়তান কুমন্ত্রণা দিয়া আদম আলাইহিস সালামকে ওই তুবা বৃক্ষের নিকটে নিয়ে যায়, যার কারণে আদম আলাইহিস সালাম অপরাধী হয়ে যায়। আমার পানের ভাইয়েরা, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম যেই মাত্র তুবা বৃক্ষের নিকটে চলে যায়, এমন একটা মুহূর্তে আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করিয়া দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিয়েছেন অপরাধের কারণে। আমার প্রাণের ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার জন্য আসার পর সাড়ে তিনশত বছর কান্না করেছেন, আল্লাহ আমারে মাফ করে দাও। আমার প্রাণের ভাইয়েরা, যেই দিন আমার আল্লাহ আদম আলাইহিস সালামের তওবা কবুল করে আদমকে মাফ করে দিয়েছেন, ওই দিনটাই হলো মুহররমের দশ তারিখ তথা আশুরার দিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাকবে, উমর, আশুরার দিন এমন একটা ফজিলতপূর্ণ দিন রে উমর, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জালিম ফেরাউনের কবল থেকে মুক্ত করে দিয়েছেন। ও উমর, শুধু তাই নয়, এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এই আশুরার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। আমার আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, মাস সমূহের গণনা হলো বারো চন্দ্র মাস। এই গণনাটা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির পূর্ব থেকেই সেই মাসের হিসাব শুরু। যখন সুবহানাল্লাহ, সেই হিসাবটা আসমান জমিন আমি আল্লাহ সৃষ্টি করার আগ থেকেই শুরু।
আমার প্রাণের বাইরে তাহলে বোঝা গেল এই যে মাস, এই মাসের হিসাবটা আল্লাহর কাছে আসমান জমিন শুরু হওয়ার আগ থেকেই আল্লাহর কাছে হিসাব শুরু। এখন এই মাসের এত গুরুত্ব কেন, বা আরবি মাসের এত গুরুত্ব কেন? আমরা যে আরবি মাসের দিন তারিখ আমরা হিসাব করব কোন কারণে, ফরজে কেফায়া কোন কারণে হইল? এর কারণ হইল মুসলমানদের অনেকগুলা ইবাদত আরবি মাসের সাথে জড়িত কি জড়িত না? রমজান রোজা রাখার মাস, ইবাদত বন্দেগীর মাস, গুনাহ মাফির মাস, নাজাতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। শাবানের মধ্যে এমন একটা রাত্রি আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দতম রাত্রি মানে পনেরোতম রাত্রি, ওই রাত্রিটা হলো ফজিলতপূর্ণ রাত্রি। এমনকি রমজানের শেষ দশকটা আছে কদরের রাত্রি। এইরকম ভাবে এই যে মুহররমের মধ্যে আছে রোজা, এরকম ভাবে আরবি মাসের সাথে চন্দ্রের সাথে আমাদের চাঁদের সাথে আমাদের অনেকগুলো ইবাদত জড়িত আছে। সেই কারণে আরবি হিসাবটা আমাদের মুখস্থ রাখা ফরজে কেফায়া। যদি আমরা মহল্লার মধ্যে কিছু কিছু মানুষের রাখি না হিসাব, আমরা সব দায় মুক্ত হয়ে যাবো। যদি কেউ হিসাব না রাখুন আমরা সকলেই গুনাহগার। এই যে মুহররমের দশ তারিখে এত বড় বড় ঘটনা ঘটল, এই ঘটনাগুলো যে ঘটছে তার মধ্যে কোনো কোনো কিছু কিছু মানুষের ধারণা হইল মুহররমের দশ তারিখে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের বাহিনীর কাছে শাহাদত বরণ করেছেন, এর কারণে তারা এই দিনটারে অভিশাপ দেয়। যেরকম নাউজুবিল্লাহ। আমরা প্রথমে আলোচনা করছি মুহররমের দশ তারিখ, এটা আগ থেকেই দামি, অনেক আগ থেকেই দামি। যখন হুসাইনের জন্ম হয় নাই তখন থেকে মুহররমের দশ তারিখ দামি। এখন মুহররম